আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বিএলওর মৃত্যুতে কমিশনকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর কাজ নিয়ে জটিলতা বাড়ছে দিনের পর দিন। নির্ধারিত সময়ের আগেই কাজ শেষের জন্য কার্যত চাপ দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফে। আর এই পাহাড় প্রমাণ চাপের কাছে হার মেনে কোনো কোনো বিএলও নিজের জীবনও শেষ করে দেওয়ার পথে হেঁটেছেন। সুসাইড নোটে তারা সেই কারণও লিখেছেন। আর ধারাবাহিকভাবে এই সব ঘটনার জেরে এবার নির্বাচন কমিশনকে কড়া ভাষায় তোপ দাগলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্টে তার প্রশ্ন, এসআইআর এর চাপে এইভাবে আর কত জীবন নষ্ট হবে, আর কত মৃতদেহ গুনতে হবে, এটা অত্যন্ত গুরুতর ব্যাপার হয়ে উঠছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও লিখেছেন, কৃষ্ণনগরের চাপড়ার দুশো এক নম্বর বুথের বিএলও পার্শ্ব শিক্ষিকা রিঙ্কু তরফদারের মৃত্যুর খবর পেয়ে আমি অত্যন্ত মর্মাহত। এসআইআর এর কাজে চাপের কথা তিনি লিখে গিয়েছেন সুসাইড নোটে। কমিশন দফতরের স্মারকলিপি দিল আজ তৃণমূল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ পশ্চিমবঙ্গ রাজ্য মুখ্য নির্বাচন কমিশনের দফতরে স্মারকলিপি জমা করলেন দলের রাজ্য সাধারণ সম্পাদক তথা রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ পার্থ ভৌমিক ও সাংসদ বাপি হালদার। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। হাসপাতাল থেকে দুই দালালকে গ্রেফতার। হাসপাতালে দালাল চক্র নিয়ে ভুরি ভুরি অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামল কলকাতা পুলিশ। সাফল্যও পেলেন গোয়েন্দারা। গতকাল রাতে এসএসকেএম এবং মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দুজনকে গ্রেফতার করা হয়। দালাল চক্রের সঙ্গে তারা কতদিন যুক্ত, রোগীর পরিবারের তরফে কিভাবে টাকা আদায় করত তারা, তা খতিয়ে দেখছে পুলিশ।
দোকানে বিধ্বংসী আগুন।
মেটিয়াব্রুজের রাজাবাগান থানার অন্তর্গত কারবালা মোড়ের কাছে একটি দোকানে বিধ্বংসী আগুন লাগে। আগুন লাগার মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে ধরে ওঠে দোকানটি। এলাকার লোকজন দেখতে পেয়ে প্রথমে জল দিয়ে নেভানোর চেষ্টা চালায়। পরবর্তীকালে দমকলকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ওই দোকানটি আগুনে পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ফের পথ দুর্ঘটনা। সাত সকালে নিউ টাউনে পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি ধাক্কা মারল এক বাইক আরোহী সহ পরপর সাতজনকে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি বিশ্ববাংলা গেটের থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে যাচ্ছিল। ইকো পার্ক চার নম্বর গেটের সামনে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ডিভাইডারে ধাক্কা মারে এবং ডিভাইডার দুর্ঘটনায় ওই বাইক আরোহী সহ মোট সাতজন আহত হয়। গাড়িটির চালক নিজেও গুরুতরভাবে আহত হন। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চালক সহ গাড়িটিকে আটক করা হয়েছে। আজ সুকান্ত শতবর্ষে ছাত্র যুব উৎসব। এর মাধ্যমে এসএফআই ডিওয়াইএফআই এর পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয়। দীনেশ মজুমদার ভবন থেকে রামলীলা ময়দান পর্যন্ত এই বর্ণাঢ্য মিছিলটি করা হয়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।